নমস্কার।
কি হলো?
নমস্কার, আমার একটা বক্তব্য আছে।
এই তুই কি ভোটে দাঁড়িয়েছিস সেখানে?
হ্যাঁ, তুই ভোটের কথা মনে করে দিসনি তো?
কেন?
গত পঞ্চায়েত ভোটে আমি দাঁড়িয়েছিলাম, সারা তিনটে ভোটে আমি হেরে গেছি।
এই চুপ কর, ওসব কথা বলতে বলেছিস? যেটা বলতে বলেছিস সেটা বলে ফেল,
শালা রিগিং রিগিং করে নিলে আমি কি করবো?
তাড়াতাড়ি বল।
হ্যাঁ, আমার বক্তব্য হলো, আমার সামনে যত খুচরো ভাই বোনেরা বসে আছো, যত আমার মামাসের জেঠি খুঁড়ে বসে আছো, সবাইকে সাবধান করে দিচ্ছে, একটু দূরে সরে বসো। এই বাজারে এবার আমি পানি ছিটাবো, যদি তোমাদের গায়ে লাগে তোমরা কিচ্ছু জানো না, এই রামানন্দ কিচ্ছু জানে না। আরে সরে যাও, সরে যাও, ভিস্তিওয়ালা যায়। আরে রাস্তা ছেড়ে তফাতে বৈঠ, পানি লাগবা গায়ে, সরে যাও, ভিস্তিওয়ালা যায়। রাস্তা ছেড়ে তফাতে বৈঠ, পানি লাগবা গায়ে, সরে যাও।
ওদিকে দেখ, ভালো করে, ভালো করে।
নামটি রামানন্দ হরি, ডাকলে ঘরে রইতে নারী।
তাই নাকি? আচ্ছা,
নামটি রামানন্দ হরি, ডাকলে ঘরে রইতে নারী। ওই আমি সকল বাবুর কাম যে করি রুপিয়া নাহি পাই, সকল বাবুর কাম যে করি রুপিয়া নাহি পাই।
এই রামা,
আরে রাস্তা ছেড়ে তফাতে বৈঠ, পানি লাগবা গায়ে, সরে যাও, ভিস্তিওয়ালা যায়। রাস্তা ছেড়ে তফাতে বৈঠ, পানি লাগবা গায়ে, সরে যাও।
আরে হয়েছে।
সব পোকা মেরে দেবো, পোকা মেরে দেবো না, ঝুলোর পোকা মেরে দেবো।
এই তাড়াতাড়ি যা, ঝুড়িটা নিয়ে আয়। এই যা তাড়াতাড়ি।
ও ঝুড়ির প্রয়োজন, আচ্ছা এক্ষুনি এসছি।
হ্যাঁ হ্যাঁ, আরে যা না তাড়াতাড়ি।
আর আর
এই ঝুড়ি আনতে বলেছি, কি এনেছি চিন্তা করো।
যেন শরীর টানছে সেরকম জিনিস
তাহলে আমি ঝাড় দিচ্ছি রে।
শুরু কর।
ওরে ঝাড়ু দাড়ি
গাঁজাই টিপ মারি।
কি বা ঝাড়ু মারি, আরে কি বা ঝাড়ু মারি বাবু, কি বা ঝাড়ু মারি। আর এই সব বাজারে হামকো ঝাড়ু মারি, আমি এই সব বাজারে হামকো ঝাড়ু মারি। ওরে এই কতবার বলেছি বাংলা একটু অল্প করে খা, যা গরম পড়েছে কে কার কথা শোনে। এই ধর, তাহলে কি হয়েছে?
তুই কি মনে করছিস আমি পড়ে গেছি? আমি তো হড়কে গেছি।
অবস্থা দেখো।
থাম ভাই, একটু গলাটা ভিজিয়ে নি।
ঠিক আছে, অল্প করে ভিজে নে, বেশি খাস না জানো।
দাঁড়া একটু গলা।
বাকি আছে।
এবারে বমি করিনি, আমি বমি করে খেয়ে নিয়েছি।
ঠিক আছে ধর,
ভালো জিনিসটা বাইরে ফেলবো, খেয়ে নিয়েছি। ঠিক করিস।
শক্ত করে ধর, তুলে দিয়ে। এই রামা, ওরে সাপ সাপে রে,
ও আমার ননর মারে,
আর কেন হলো এত এত দেরি?
আরে ঝুড়ি থুয়ে হরি তোর পায়ে পড়ি,
আরে কেন হলো এত এত দেরি?
ঝুড়ি রেখে হরি তোর পায়ে পড়ি।
ওরে ঝাড়ু দাহাড়ি। এই হলোটা কি?
আর হবে না, আর হবে না, হবে না,
হবে না মানে? এই ঠিক আছে ধর, ধর,
চিন্তা করে না, খেয়ে নিয়েছে। কোনো কোনো চিন্তা নেই, খেয়ে নিয়েছে, যে চলেছে। আর নেইতে নেইতে ভর্তি করেছে।
ঠিক আছে ধর, কথা বলিস না, ধর। এই রামা, আমি তো কাজ কাম হয়ে গেছে, তাড়াতাড়ি চল, আমরা বাবুর কাছে যাই, চল।
তোর বাবু কই?
বাবু কোথায় যাবে? চায়ের দোকানে চা খাচ্ছে।
এ শালা চিটিং বাজ বাবু, এ শালা আবার ধান্দা বাজ বাবু।
আরে না রে, আমার কথা শোন, আমার কথা শোন তুই।
আমার যে কাজ করে নি বাবু পালিয়ে গেছে।
ঠিক আছে তাড়াতাড়ি চল, এই চল।
হ্যাঁ বাবু আজ চল দেখ।
আরে আরে
রামানন্দ,
কে কই কোথায় কখন কি হয়েছে বাবু?
রামানন্দ, তোমরা দুজনে মিলে আমার সম্বন্ধে কি আলোচনা করছো?
হ্যাঁ
না না বাবু কিছুই না।
কই বাবু, আমি তো কিছু বলিনি, যা বলেছে হরি।
শোনো উত্তমা, তোমরা দুজন মিলে এই বাজার খুব সুন্দর পরিষ্কার করেছো, তোমাদের কাজে আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ ভালো হয়েছে।
রামানন্দ, তুমি যা যা চেয়েছো না, এই রাস্তার শেষে একটি দোকান আছে, ওই দোকানে বলে এসেছি, তুমি যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে যাও।
হ্যাঁ বাবু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর তোমার এই কাজে খুশি হয়ে এই টাকাটা আমি তোমায় দিলাম।
হ্যাঁ বাবু, বাবু এ তো সব নেড়া মার্কা নোট, ডবল খুশি।
খুশি হয়েছে তো? বেশ,
বলছিলাম কি বাবু, এত টাকা খরচ করে যখন বাজার পরিষ্কার করালেন, বাজারের চারিদিকটা একটু ঘুরে দেখে নিন কেমন পরিষ্কার হয়েছে।
হ্যাঁ
আর সেই সুযোগে ওই হরিদাসের সঙ্গে আমার একটু গোপন
সে তো অবশ্যই। মানে?
ইন্টু মানে কি করে বলি বলি।
আচ্ছা বলতে হবে না, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বাবু, টাটা।
ঠিক আছে রামানন্দ, আমি একটু পরে আসছি।
পুকুর কোন দিকে রে হরি? আমি ঠিক যাচ্ছি তো, না রে খালে পড়ে যাবো না কি রে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই যাচ্ছে।
হরি দেখ, দুজনে একসঙ্গে বাজার পরিষ্কার করেছি, বাবু আমাকে কত টাকা দিয়েছে।
বল,
আচ্ছা বলতো হরি, এই টাকাগুলো নিয়ে এখন কি করব?
আমি কি করে বলবো বল?
ও ভগবান, তোর পা কথা আমার মাথা নাতি মা, তোর পা কই আমার মাথা নাতি মা।
হ্যাঁ
দুজনে একসঙ্গে বাজারে কাজ করেছি, আমার ভালো মন্দ কিচ্ছু জানে না। তাহলে শোন হরি, এই টাকাগুলো নিয়ে চলে যাবো এখন আমি মদের আবগারি।
বল। ওই দেখো আমার মুখের কথা মুখে আছে, ওই জন্য লোক কথায় কি বলে জানো, নেশাখোরের দোষা খারাপ।
দেখ হরি, তুই আমার সবার সামনে নেশাখোর বলছিস, আমি নেশা করতে শিখেছি শুধু তোরই জন্যে। যতবার তোকে প্রেমের কথা বলেছি ততবার তুই আমাকে প্রত্যাখ্যান করেছিস।
হুম আগে
রাতে ঘুমোতে পারি না, দিনে চোখের পাতা আমার এক হয় না, তাই তো হাতে তুলে নিয়েছে এই মদের বোতল।
আহা
আর কি বলি জানিস হরি, ওই আমায় মদ না খেলে ঘুমিয়ে আসে না, ওই আমায় মদ না খেলে ঘুমিয়ে আসে না, এই আমায় মদ খেয়ে মাতাল কে বলে?
এই রামা
হরিদাসী, এই টাকাগুলো এখন কি হবে জানিস?
বল কোথায়?
আরে যত টাকা ঢুকবে এবার মদের বোতলে, যত টাকা যাবে শুধু মদের বোতলে। আমায় মদ না খেলে ঘুমিয়ে আসে না, মদ খেয়ে মাতাল কে বলে? টাকাগুলো যাবে এবার মদের বোতলে, যত টাকা ঢুকবে শুধু মদের বোতলে, যত টাকা যাবে এবার এই মদের বোতলে।
কি বলিস শোন, তুই আমার জন্য অদূর অপেক্ষা কর, বাবুর সঙ্গে টাকা পয়সা নিয়ে আমি চলে যাব।
তাহলে আসি Hari.
আয় high.
Hello, hi, bye bye.